রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, অনেক সময় দেখা যায় জনগণ যখন ক্ষেপে ওঠে তখন দেশের দুর্নীতিবাজ সরকার আর টিকতে পারে না। দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে যখন জনগণ ক্ষেপে ওঠে তখন তাদের কেউ কেউ পালিয়ে যায়, আবার কেউ কেউ পালাতে পারে না। লিবিয়ার ইতিহাস আমাদের সামনে রয়েছে, ভারতের ইতিহাস আমাদের সামনে রয়েছে, পাকিস্তানের এবং ইরাকের ইতিহাস আমাদের সামনে রয়েছে। কিন্তু Quran বিরোধী সরকার সবসময় আতঙ্কে থাকে আর মানুষ খুন করে মনে করে মানুষ কমাচ্ছে। এটি আমরা সব দেশে দেখতে পাচ্ছি, আমাদের দেশে একটু বেশি দেখতে পাচ্ছি আজ 2018 সালেও। আসুন আমরা সবসময় নিজেদেরকে মুসলিম হিসেবে পরিচয় দিয়ে আর সত্যবাদীদের সাথে থাকি, যার হুকুম Quran এর 9 নম্বর সূরা তাওবা এর 119 নম্বর আয়াতে রয়েছে।